নেক্সট ক্যান্ডিডেট আসুন। এবার চেয়ারে বসুন।
ভেরি ভেরি thank you দাদা।
দাদা? আরে ছাগল, আমি তোর কোন সম্পর্কে দাদা হচ্ছি?
দাদা হতে আবার সম্পর্ক লাগে নাকি? এর জন্য চাই ভালোবাসা, যেটা আমার রক্তের শিরায় শিরায় ঢুকে আছে। জয় দাদা। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
আরে বাবা, তখন থেকে এমন পাগলামি করছিস কেন? তোর মাথা ফাতা সব ঠিক আছে তো?
আজ্ঞে দাদা সব ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না।
এদা, তোকে আমি একটা কথা ভালোভাবে বলছি, একটু কান খুলে শুনবি।
কি বলুন দাদা?
এই ছাগল, যদি তুই আর একবার আমাকে দাদা বলেছিস তাহলে কিন্তু এখনই তোর মেরে পিঠের ছাল ছাড়িয়ে দেবো।
তাতা তাতা তাহলে আপনাকে কি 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 বলবো?
কেন রে গাধা, আমাকে স্যার বলবি, স্যার।
বে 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 বেশ ঠিক আছে, আপনাকে স্যার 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 স্যারই বলবো।
বেশ, তোর ব্যাপারে এবার কিছু বল দেখি।
স্যার, প্রথমত আমি একজন পুরুষ মানুষ, দ্বিতীয়ত আমি তৃণমূল পার্টির একটা গণ্যমান্য সদস্য, আর সেই পার্টির জননায়ক হলেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেই পার্টির প্রতিষ্ঠাতা হলেন শ্রী শ্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
এ এ এসব হচ্ছেটা কি?
কেন স্যার, আমার ব্যাপারে একটু ছোট্ট করে ইন্ট্রোডাকশন দিলাম।
তা তোর ব্যাপারে যখন ছোট করে ইন্ট্রোডাকশন দিচ্ছিস তখন সেখানে পার্টি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এরা কোথা থেকে চলে এলো?
স্যার কোথা থেকে আবার এলো? আমার সোনার পশ্চিম বাংলা থেকে চলে এলো। জয় বাংলা, বাংলা আমাদের ভাইপোকেই চাই।
এদা, আমার সাথে বেশি ফাজলামি মারিস না, না হলে এখনই তোর পোঁদে এমন লাথ মারবো সোজা পশ্চিমবাংলায় গিয়ে মুখ থুবড়ে পড়বি। আচ্ছা, তোর এখানে আসার উদ্দেশ্য কি সেটা একবার বল দেখি।
স্যার, এখানে আসার আমার একটাই উদ্দেশ্য, যেহেতু আমার মা নাই, তাই আপনার সাথে আমার বাবার বিয়েটা দিয়ে আমি আমার মায়ের অভাবটা পূর্ণ করতে চাই।
বেয়াদব হারামজাদা, আমাকে নিয়ে এত বড় নোংরা কথা! দাঁড়া, এবার তোর মেরে পিঠের ছাল ছাড়িয়ে দেবো।
তা কি বলবো স্যার, ইন্টারভিউ রুমে মানুষ চাকরির খোঁজে আসে না কারোর বিয়ের খোঁজে আসে, সেটা আমাকে বলুন তো।
বেশ বেশ, এসব ফালতু কথা ছাড়, এবার দেখি তোকে কিছু প্রশ্ন করি।
হ্যাঁ স্যার, সেটাই ভালো হবে।
তবে একটা কথা মনে রাখবি, যদি আমার প্রশ্নগুলো সঠিক সঠিক উত্তর দিতে পারিস তবেই চাকরিটা পাবি, না হলে কিন্তু এখান থেকে মানে মানে কেটে পড়বি।
আচ্ছা ঠিক আছে স্যার।
বলতো চাঁদে প্রথম কে পা রেখেছিল?
স্যার, চাঁদে প্রথম পা রেখেছিল আমাদের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অ্যাঁ?
হ্যাঁ স্যার, আর তাকে সহযোগিতা করেছিল আমাদের সকলের প্রিয় দিদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
বাঁদর কোথাকারের, ফাজলামি মারার জায়গা পাচ্ছিস না। অভিষেক বন্দ্যোপাধ্যায় চাঁদে প্রথম পা রেখেছিল আর তাকে সহযোগিতা করেছিল মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ্ঞে হ্যাঁ স্যার।
চুপ বেয়াদব। এবার বলতো কোন দল ভারত ছাড়ো আন্দোলনে মুখ্য ভূমিকা নিয়েছিল?
স্যার, এটা তো জলের মতো সোজা, আমাদের দিদি ভাইপোর জয় বাংলা দল।
বলেন কি?
মানে?
মানে স্যার, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের স্বাধীনতার জন্য এক ঐতিহাসিক আন্দোলন করেছিল। জয় ভাইপো, বাংলা আমাদের ভাইপোকেই চাই।
এ তো মনে হচ্ছে একেবারে মেন্টেল। এ তো দেখছি দিদি ভাইপো ছাড়া আর কিছুই চেনে না।
ও স্যার, কিছু বলছেন নাকি?
না না, কি আর বলবো বল, সবই হচ্ছে আমার এই পোড়া কপাল।
স্যার, আর কোনো চিন্তা করবেন না, কারণ ভাইপোর সৈনিক যখন একবার এখানে চলে এসেছে তখন আপনার এই পোড়া কপাল খুব শীঘ্রই চকচকে করে দেবে।
যা দেখে বুঝলাম এসব ইতিহাস ভূগোল থেকে প্রশ্ন করে তোকে কোনো লাভ নাই। যখন তুই পশ্চিমবাংলা থেকে এসেছিস তখন না হয় তোকে পশ্চিমবাংলা থেকে কিছু প্রশ্ন করছি।
আরে স্যার, কি শোনালেন, আমার সোনার পশ্চিমবাংলাকে নিয়ে প্রশ্ন করবেন? আরে তাহলে তো আমি পুরো ফাটিয়ে দেবো।
বেশ বেশ, আগে ফাটাতো তারপর না হয় দেখছি। এবার বলতো জনগণ মন গানটিকে লিখেছিলেন?
স্যার, জনগণমন গানটি লিখেছিলেন আমাদের দাদা হরফে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, বলিস কি রে?
আজ্ঞে হ্যাঁ স্যার, আর পিছন থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছিলেন আমাদের সকলের প্রিয় দিদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
ছাগল কোথাকারের, আবার আমার সাথে ফাজলামি মারছিস?
স্যার, আমি তো ঠিকই বললাম।
চুপ রে গাধা চুপ, না হলে কিন্তু এখনই তোর পোঁতে লাথ মেরে এখান থেকে বার করে দেবো। দেখ তোকে আমি ভালোভাবে বলছি, আর যেন আমার সাথে ফাজলামি মারবি না। আমি যে প্রশ্নগুলো করব তার সঠিক সঠিক উত্তর দিবি, না হলে কিন্তু তোর কপালে অনেক কষ্ট আছে।
আচ্ছা ঠিক আছে স্যার।
বলতো কবিগুরু উপাধি কাকে দেওয়া হয়?
স্যার, এটা তো মানে পুরো জলের মতো সোজা। বর্তমানে কবিগুরু উপাধি আমাদের প্রিয় ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয়।
আরে তোকে আমি তখন থেকে দেখছি খুব তো ভাইপো ভাইপো করে চেল্লাচ্ছিস, তা তোদের ভাইপো কি এমন করেছে রে যার জন্য তোরা এত গর্বিত?
হ্যাঁ বলেন কি, কি এমন করেছে? আরে শাহজাহান তো শুধু তার প্রেমিকার জন্য একটা তাজমহল বানিয়েছিল, কিন্তু আমাদের ভাইপো আমাদের জন্য বাংলায় একটা গোটা কয়লা শিল্প বানিয়ে দিয়েছে।
আমার মা গো।
জয় কয়লা, বাংলা আমাদের কয়লা শিল্পকেই চাই।
আচ্ছা, এই কয়লা শিল্পটা কেমন শিল্প রে, সেটা কি একটু ব্যাখ্যা করতে পারবি?
আরে স্যার শুধু ব্যাখ্যা কেন করব, এবার আপনাকে একটা গোটা কয়লা শিল্পের রচনা করে দিচ্ছি।
ঠিক আছে, তাই কর দেখি।
স্যার কয়লা শুধু একটা শিল্প নয়, এটা হচ্ছে লক্ষ লক্ষ বাঙালি মানুষের আবেগ। কারণ এই কয়লা শিল্পের প্রতিষ্ঠাতা, পরিচালক ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন আমাদের সকলের প্রিয় ভাইপো মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই হলো সেই কয়লা, যে কয়লা কর্মচারীরা পোড়ালে ইট ভাটা ইট তৈরি হয়, বাড়িতে মা কাকিমারা চুলুতে পোড়ালে ভাত তরকারি তৈরি হয়। আর এই কয়লায় যখন আমাদের ভাইপো পোড়ায় তখন শুধু বস্তা বস্তা টাকা তৈরি হয়। এই কয়লা শিল্পের জন্যই আজ লক্ষ লক্ষ মানুষ করে কর্মে খেতে পাচ্ছে। মানে এই কয়লা আজ বাঙালিদের মনে এমন জায়গা করে নিয়েছে যে বাঙালিরা এর জন্য জীবন পর্যন্ত দিতে রাজি আছে, কিন্তু কয়লা দিতে রাজি নয়।
বলেন কি?
আর বাঙালিদের এই কয়লা শিল্পের ওপর ভালোবাসা দেখে আমাদের ভাইপো মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচটা মহান শিক্ষা প্রতিষ্ঠান খুলেছেন।
হ্যাঁ বলিস কি রে, এর জন্য শিক্ষা প্রতিষ্ঠানও খুলেছেন?
আজ্ঞে হ্যাঁ স্যার। যেমন নম্বর একে কয়লাগুরু বিশ্ববিদ্যালয়। এখানে শিক্ষার্থীদের শেখানো হয় কয়লা রং যত কালো হবে লাভ তত ভালো হবে। আর প্রতিদিনের ক্লাস শেষে কয়লা সাফাই করা শেখানো হয়। নম্বর দুই কয়লা ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অফ বেঙ্গল। এই ইনস্টিটিউটে শেখানো হয় কয়লা কিভাবে খনির থেকে নয় রাজনীতি থেকে ওঠানো যায়। এখানে শিক্ষকরা বলেন ম্যানেজ করা শেখো তাহলে কয়লা আসবেই। নম্বর তিন কালো ভবিষ্যৎ একাডেমি। এখানে ছাত্রদেরকে শেখানো হয় যে কালো রং যত গাঢ় হবে তোমার ভবিষ্যৎ ঠিক ততটাই উজ্জ্বল হবে। নম্বর চার কয়লা ল কলেজ। এখানে ছাত্রদেরকে শেখানো হয় যে কিভাবে ধরা পড়লেও ধরা না পড়ার অভিনয় করতে হয়। মানে নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে যে ধরা দিলাম বটে কিন্তু ধরা তো পড়িনি। আর নম্বর পাঁচ কয়লা অর্থনীতি বিশ্ববিদ্যালয়। এখানে শেখানো হয় যে কয়লাকে কিভাবে সাধারণ সম্পদ থেকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা যায়। আর এখানে একটা জনপ্রিয় কোর্স শেখানো হয় যার নাম ফ্রম মাইন টু মিনিস্টার। আর স্যার একটা গর্বের বিষয় হচ্ছে আমাদের ভাইপোর এই কয়লা শিল্পের জন্য আজ রাজ্যের বেকার যুবক যুবতীরা নিত্য নতুন কর্মসংস্থান খুঁজে পাচ্ছে।
বলেন কি?
হ্যাঁ বলিস কি রে, এতে তাহলে কর্মসংস্থানও খুঁজে পাচ্ছে?
হ্যাঁ স্যার, তাহলে আর বলছি কি, যেমন এই কয়লা শিল্পের জন্য আজ রাজ্যের বেকার যুবক যুবতীরা হতে পারছে একটা ভালো কয়লা ইনফ্লুয়েন্সার।
আমার মা গো।
এখানে ইনস্টাগ্রামে কয়লা ছোট রিল বানিয়ে আপলোড করা হয়। ওরে বাবারে স্যার, সঙ্গে সঙ্গে মিলিয়ন মিলিয়ন ভিউজ পার হয়ে যায় আর তারা রাতারাতি সেলিব্রিটি হয়ে যায়। এছাড়া এই কয়লা শিল্পের জন্য অনেকে হতে পারছে আলোহীন ইঞ্জিনিয়ার। যেখানে আলো আছে সেখানে গিয়ে সেটাও বন্ধ করে ফেলা হলো এই ইঞ্জিনিয়ারদের মূল কাজ। কারণ এদের বিশ্বাস যত অন্ধকার হবে ততই উন্নয়ন হবে। যে কোনোদিন স্কুলের ধারে কাছে যায়নি সেই শিল্পের জন্য হতে পারছে একটা কালো ধোঁয়া চা বিক্রেতা। এখানে কয়লার কালো ধোঁয়া দিয়ে সেটাকে চা বানিয়ে বিক্রি করা হয়। এর নাম রাখা হয়েছে চা না খেলে কালো ধোঁয়া খা। এছাড়া এই শিল্পের জন্য অনেকে কয়লা বিউটি এক্সপার্ট হতে পারছে।
বলেন কি?
এখানে কাস্টমারদের মুখে কয়লার প্যাক লাগিয়ে একটা ব্ল্যাক গ্লো দেওয়া হয় আর বলা হয় যে যত কালো হবে সে তত ঝলমলে হবে।
এ তুই এবার থাম বাবা থাম। ওরে বাবারে বাবারে, তোর এই কয়লা শিল্পের রচনা শুনে এবার আমার মাথা ঘুরছে রে।
আরে স্যার, এখন তো আপনি আমাদের সব থেকে বড় গর্বের বিষয়টা শুনলেন না।
হ্যাঁ বলিস কি রে, এর মধ্যে এখনো বড় গর্বের বিষয় আছে?
হ্যাঁ স্যার, তাহলে আর বলছি কি, আমাদের ভাইপোর এই কয়লা শিল্প নিয়ে বাইরের দেশগুলো মহাপরিকল্পনা করছে।
বলেন কি?
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ স্যার, যেমন চীন পরিকল্পনা করছে মেড ইন বেঙ্গল কয়লা প্রজেক্ট। এখানে আমাদের কাছ থেকে কয়লা আমদানি করে ওর উপর মেড ইন চাইনা লিখে আবার আমাদের ভারতে বিক্রি করবে। এমনকি কয়লার সাথে একটা ফ্রি বাল্ব দেবে যাতে কেউ আলো খুঁজতে না যায়। জাপান পরিকল্পনা করছে একটা কয়লা ফ্যাশন স্টাইল খোলার। এখানে কয়লার ধুলো দিয়ে মডেলদের মেকআপ করানো হবে আর এর নতুন ট্রেন্ড হবে স্মোকি ব্ল্যাক এলিগেন্স, মানে ধোঁয়াটে কালো সৌন্দর্য। আর নাসা পরিকল্পনা করছে মিশন কয়লা চন্দ্রযান পাঠাবে। নাসা অভিষেকের কয়লার ধোঁয়া দেখে ভেবেছে এটা চাঁদের নতুন গ্যাস ক্লাউড, এই জন্য এখন ওরা প্ল্যান করছে যে কয়লা স্যাটেলাইট পাঠাবে আর এর নাম রাখবে অভিষেক টু পয়েন্ট জিরো।
আমার মা গো।
আর স্যার, আমার দৃঢ় বিশ্বাস একদিন আমাদের ভাইপোর এই কয়লা শিল্প গোটা বিশ্বের নাম্বার ওয়ান শিল্প হিসেবে স্বীকৃতি পাবে। আর যেদিন এটা হবে সেদিন আমরা বাঙালিরা সবাই বুক ফুলিয়ে গর্ব করে বলতে পারবো যে আবিষ্কারটা আব্দুল কালাম স্যার করতে পারেনি, যে আবিষ্কারটা আলবার্ট আইনস্টাইন করতে পারেনি, যে আবিষ্কারটা পৃথিবীর মহান মহান বিজ্ঞানীরা করতে পারেনি, সেই আবিষ্কারটা করে দেখিয়েছে আমাদের সকলের প্রিয় ভাইপো মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
क्या?
জয় ভাইপো, বাংলা আমাদের ভাইপোকে চাই। স্যার, তাহলে এবার বলুন এই কয়লা শিল্পের রচনাটা আপনার কেমন লাগলো? <laughs> Sir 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 ও স্যার, ও স্যার, কি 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 হলো কি? উঠুন উঠুন। ও ও স্যার, ও স্যার, আমার কথা কি শুনতে পাচ্ছেন? সর্বনাশ করেছে স্যার, তো পুরো বেহুশ হয়ে গেছে। আমার বাবা আর চাকরির দরকার নাই, জীবনে বেঁচে থাকলে অনেক চাকরি করতে পারবো।
No, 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 no.